Everyone, welcome to Shihoron. পশ্চিমবঙ্গে ওবিসি কেস নিয়ে যে সমস্যা হয়েছিল বা বিভিন্ন কেস চলছিল এবং যার ভিত্তিতেই রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন রিক্রুটমেন্ট, কলেজে অ্যাডমিশন বা যাবতীয় প্রক্রিয়া বন্ধ করে দেওয়া হয়েছিল, তারই ফাইনাল শুনানি হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তিন ছয় দু হাজার পঁচিশ একটি নোটিফিকেশান বা একটি লিস্ট পাবলিশ করা হয়েছিল, যেখানে একশো চল্লিশটি জনগোষ্ঠীকে ওবিসি সম্প্রদায়ভুক্ত করা হয়েছিল এবং সেই নিয়েই কলকাতা হাইকোর্টের তরফ থেকে আবারও অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়েছিল এবং তারা বিভিন্ন ইস্যু দেখিয়েছিলেন, যেখানে বলা হয়েছিল এই যে একশো চল্লিশটি লিস্ট করা হয়েছে বা ওবিসি এ এবং ওবিসি বি বিভিন্ন যে লিস্ট করা হয়েছে সেখানে অসঙ্গতি রয়েছে এবং এর ভিত্তিতেই রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে যায় এবং সেখানে গিয়ে আবেদন করেন এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে যে লাস্ট অর্ডার দেওয়া হয়েছে, কলকাতা হাইকোর্ট যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া দিয়েছিল এই একশো চল্লিশটি লিস্টের উপর, সুপ্রিম কোর্টের তরফ থেকে এই স্টে অর্ডার তুলে নেওয়া হয়েছে এবং আপাতত পশ্চিমবঙ্গ সরকার এই একশো চল্লিশটি ওবিসি সম্প্রদায়কে অ্যালাউ করতে পারে বা বিভিন্ন রিক্রুটমেন্ট, বিভিন্ন অ্যাডমিশান, বিভিন্ন প্রসেস যেগুলো রয়েছে সেখানে অ্যাপ্লিকেবল করতে পারে। এবং সেই অনুযায়ী যে একশো চল্লিশটি লিস্ট আমরা এখানে দেখতে পাচ্ছি, এই একশো চল্লিশটি লিস্ট এখন পশ্চিমবঙ্গে ওবিসি হিসাবে গণ্যতা পাবে, মান্যতা পাবে এবং যাবতীয় রিক্রুটমেন্ট বা যাবতীয় অ্যাডমিশান, যাবতীয় রেজাল্ট প্রতিটা ক্ষেত্রেই এনারা আবেদন করতে পারবেন। এবং এরই বেসিসে ওবিসি এ এবং ওবিসি বি যে দুটো সম্প্রদায় রয়েছে, সেক্ষেত্রে যাদের কাস্ট সার্টিফিকেট চেঞ্জ করতে হবে, অর্থাৎ যারা ওবিসি এ থেকে ওবিসি বিতে চেঞ্জ হবে বা ওবিসি বি থেকে ওবিসি এতে কনভার্ট হবে, তাদের যে আবেদন প্রক্রিয়া, সেই আবেদন প্রক্রিয়াও শুরু হয়ে যাচ্ছে খুব শীঘ্রই। ওবিসি রিলেটেড যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে ওবিসি সার্টিফিকেট হোল্ডার যারা রয়েছে তারা ওবিসি এ থেকে ওবিসি বি এবং ওবিসি বি থেকে ওবিসি এতে কনভার্ট হওয়ার জন্য আবেদন করতে পারবে। আমরা এখানে একশো চল্লিশটি লিস্ট আগেও দেখিয়েছিলাম, চাইলে আমাদের চ্যানেলে নোটিফিকেশান রয়েছে বা এখানে আমরা আরও একবার দেখিয়ে দিচ্ছি। এক থেকে আট, আট থেকে চোদ্দো, পনেরো থেকে একুশ, বাইশ থেকে সাতাশ, আঠাশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে একচল্লিশ, বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে একান্ন, বাহান্ন থেকে আটান্ন, উনষাট থেকে পঁয়ষট্টি, ছেষট্টি থেকে উনসত্তর, সত্তর থেকে ছিয়াত্তর, সাতাত্তর থেকে তিরাশি, চুরাশি থেকে সাতাশি, অষ্টআশি থেকে তিরানব্বই, চুরানব্বই থেকে একশো, একশো এক থেকে একশো সাত, একশো আট থেকে একশো নয়, একশো দশ থেকে একশো ষোলো, একশো সতেরো থেকে একশো তেইশ, একশো চব্বিশ থেকে একশো একতিরিশ, একশো বত্রিশ থেকে একশো চৌত্রিশ, একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ। অর্থাৎ আমরা একশো চল্লিশটি লিস্ট এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো। এছাড়াও যারা ওয়েবসাইট থেকে দেখতে চাইছো, জাস্ট গুগলে এসে সার্চ করবে অনগ্রসর কল্যাণ। অনগ্রসর কল্যাণ লিখে সার্চ করলেই প্রথমে যে ওয়েবসাইট আসবে অনগ্রসর কল্যাণ ডট জিওভি ডট ইন, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলেই এই ধরনের আমাদের একটি ইন্টারফেস চলে আসবে। এখানে অনেকগুলো মেনু রয়েছে, home, vision mission, acts, rule, reservation. আমরা রিজার্ভেশনে ক্লিক করব। রিজার্ভেশনে ক্লিক করলে আমাদের এই ধরনের একটি ইন্টারফেস আসবে এবং এখানে আমরা অনেকগুলো ব্লু মার্ক করা দেখতে পাচ্ছি, এখানে লেখা রয়েছে, বিভিন্ন লিঙ্ক রয়েছে। তো নিচের দিক থেকে আমরা দ্বিতীয় নম্বর লিঙ্কটা দেখতে পাচ্ছি, list of other backward class. এখানে আমরা ক্লিক করে নেব। এখানে ক্লিক করে নিলেই আমাদের ওবিসির যে লিস্ট সেটা চলে আসবে। প্রথমে রয়েছে list of O B C recognised by Government of India, Paschimbanga সরকার অনুমোদিত বা পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে যারা ওবিসি সার্টিফিকেট হোল্ডার সেই সমস্ত লিস্ট এখানে দেখতে পাবে। টোটাল নিরানব্বইটি ওবিসি কাস্ট রয়েছে যারা পশ্চিমবঙ্গে সরি ওয়েস্ট বেঙ্গলে অল ওয়েস্ট বেঙ্গলে ওবিসি সার্টিফিকেট হোল্ডার। এছাড়াও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একশো চল্লিশটি যে লিস্ট দেখালাম সেটা মাঝখানে যে রয়েছে new list of O B C notification wise up to তিন ছয় দু হাজার পঁচিশ অনুযায়ী যে একশো চল্লিশটি লিস্ট রয়েছে সেটা দেখতে পাবে এবং ক্যাটাগরি ওয়াইজ যে ওবিসি লিস্ট সেটা নিচের যে লিঙ্ক রয়েছে এখানে ক্লিক করলে পেয়ে যাবে। এখানে আমাদের ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরি ওয়াইজ যে লিঙ্ক সেটা আমরা দেখতে পাচ্ছি। ওবিসি এ ক্যাটাগরিতে রয়েছে উনপঞ্চাশটি জনগোষ্ঠী এবং ওবিসি বি ক্যাটাগরিতে রয়েছে একানব্বইটি জনগোষ্ঠী। এছাড়াও দিব্যাঙ্গ এবং ভারভুজা এই দুটি ক্লাস আপাতত সার্ভের আন্ডারে রয়েছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই দুটোকেও আপাতত ইনক্লুড করার নেই, বাট পরবর্তীকালে ইনক্লুড করা হতে পারে। সুতরাং তিন ছয় দু হাজার পঁচিশ যে নোটিফিকেশান পাবলিশড হয়েছিল, যেখানে ওবিসি লিস্ট দেওয়া হয়েছিল, সেই লিস্ট অনুযায়ী যে একশো চল্লিশটি জনজাতি রয়েছে প্রত্যেকেই পশ্চিমবঙ্গে ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে এবং যারা ওবিসি এ থেকে ওবিসি বিতে চলে গেছে তারাও সংশোধনের জন্য আবেদন করতে পারবে, বা ওবিসি বি থেকে যারা ওবিসি এতে আসতে চায় তারাও সংশোধনের জন্য আবেদন করতে পারবে।